গরমের দিনে দুপুরবেলা যদি এই রকম একটু ঠান্ডা ঠান্ডা বেলের শরবত পাওয়া যায় তাহলে তো মন প্রাণ জুড়িয়ে যায়। আর আজ আমি এই বেলের শরবতটা আমার ঠাকুমার পদ্ধতিতে বানাবো, সব থেকে সহজ পদ্ধতিতে। প্রথমে একটা গাছে পাকা বেল নিয়েছি। এই বেলটা আমার দিদির কাছে। বেলটাকে ভালো করে ধুয়ে ভেঙে নেব। ছোটোবেলায় গরমকালে খাওয়া দাওয়ার পরে ঠাকুমা একটা বড় পাত্রই করে জল নিয়ে বসতো বেলের পাড়া বানাতে। আর আমি ছিলাম ঠাকুমার একমাত্র সঙ্গী, কারণ ঠাকুমা আর আমি দুজনে কেউই দুপুরবেলা ঘুমাতাম না। ঠাকুমা খুব সহজভাবে এটা বানাতো। প্রথমে বেলটাকে ভেঙে নিয়ে তার ভিতর থেকে শাঁসটাকে বের করে নিত। আর সেই মতো আমি বেলটাকে ভেঙে ভিতর থেকে শাঁসটাকে বের করে নিচ্ছি। আর তখন না ঠাকুমা এই যে বেলের খোলার গায়ে যে অংশটা লেগে থাকতো একটু শাঁস, ওইটা আমার হাতে একটু দিত। আর ওইটার স্বাদ না বেশি ভালো লাগতো। ওই খোলার গায়ে যে শাঁসটা লেগে থাকে ওটার স্বাদ যেন অনেক গুণ বেশি এই বেলের থেকে। আর তারপরে খুব ভালো করে হাত দিয়ে চটকে নিত, নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিত। আর আমিও সেই মতো ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি বানাবো না, তাই জলটা একটু কম পরিমাণে দিচ্ছি। আমি এখানে ওই 2 গ্লাসের মতো বানাবো, সেই বুঝে জলটা ব্যবহার করেছি। আর তারপরে চামচ দিয়ে দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ঠাকুমা দেখতাম এটাকে না ছেঁকে এর থেকে ওই বীজ আর যে ওই রোঙা রোঙা অংশগুলো থাকে ওটাকে হাত দিয়ে এরকমভাবে বের করে নিত। এতে করে না ওই বেলের পানাটা খুব বেশি মোটা হতো না, আর বেশ একটু মুখে শাঁস শাঁস মতো পড়তো আর খেতে খুব ভালো লাগতো। আর তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর আমার কাছে বাতাসা ছিল, আর বাতাসা খেলে তো খুব শরীর ঠান্ডা হয়, তাই আমি বাতাসাটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে ছোট ছোট দানা দানা অংশগুলো দেখছো, এগুলো কিন্তু দানা না, এগুলো বেলের কাঁধ। ঠাকুমা ঠিক এইভাবেই ওই কাঁধগুলোকে রেখে দিত, আর আমি সেই মতোই রেখে দিয়েছি। আর এখন আমার বেলের শরবত একদম রেডি। আর এটার স্বাদও কিন্তু খুব ভালো হয় আর খুব সাধারণভাবে বানানো। তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগে।